ভাগবত তো আমার ঘরে বান্ডিল ভরা আছে, তাও তো রোগ ব্যাধি ছাড়ছে না প্রভু। কথা মানে হচ্ছে ভাগবতকে বেঁধে রেখে দিয়েছেন, না কোনদিন পুজো করছেন, না কোনদিন স্তব করছেন, না কোনো ভক্ত দেখে এসে বলছেন যে আপনারা দু লাইন গান, প্রভু ভাগবত একটু পড়ে শোনান, একটু ভাগবত সম্বন্ধে কিছু বলেন, তাই তো পাপ আসবেই। ভাগবতকে নিত্য প্রমাণিক জানার প্রয়াস করতে হবে। ভাগবতকে না জানলে পরে আপনার হৃদয়ে কোনোদিন তৃপ্তি হবে না। যেমন ভগবান শ্রীকৃষ্ণকে গোপীরা বলছে, কৃষ্ণ তুমি যদি আরেকটু সময় না আসতে তাহলে আমরা সবাই মরে যেতাম। তো ভগবান কৃষ্ণ হাসতে হাসতে বলছে যে তোমরা সবাই তো বেঁচে আছো, দু পাঁচজন যদি মরে যেতে আমার বিরহতে তাহলে আমি বুঝতাম যে আমাকে তোমরা কত ভালোবাসো, আমি নমুনাটা পেতাম। সারেকে সারে গোপী তো জীবিতই আছো, কেউ তো মরে যাওনি। গোপীরা মনে হচ্ছে আরে বাহ, এর জন্য এত কাঁদলাম, এত প্রার্থনা করলাম, এ বলছে কি আমরা কিছুই করিনি। তখন বলছে কে তোমাদেরকে বাঁচিয়ে রেখেছে? তখন তখন গোপীরা বলছে কৃষ্ণকে কি করে আমরা বিশ্বাস নিয়ে আসবো যে আমরা তুমি ছাড়া কাউকে চিনতাম না। তখন গোপীরা গায় তৃপ্ত জীবনম কভি বিরীতম কলমসাপহম তব কথামেতম তৃপ্ত জীবনম কভি বিরীতম কলমসাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম তে গিনন্তি যে ভুবিদা জনা ভুবিদা জনা তব কথামিতম তৃপ্ত জীবনম কভি বিরীতম কলমশাপম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম তে গিনন্তি যে ভুবিদা জনা ভুবিদা জনা। যখন গোপীরা বললেন, হে নাথ, হে শ্যামসুন্দর, হে মুকুন্দ মুরারি, তোমার বিশ্বাস হচ্ছে না, তোমার বিরহতে আমরা সব গোপী প্রাণ ত্যাগ করে দিতাম, তুমি বিশ্বাস করছো না? তো শোনো, কে আমাদেরকে জীবিত রেখেছে। তব কথা মিতম তৃপ্ত জীবনম কবিবিরীতম কলমস্বপহাম। আমরা এই ভাগবত কথাকে শ্রবণ করেছি সারে গোপিয়া, আর তুমি ব্রজ বৃন্দাবনে যে লীলা করেছো সেই লীলাগুলো আমরা যমুনার কিনারাতে সবাই মিলে করেছি। কংসকে হত্যা করা লীলা, রাসলীলা, তামাম সারে লীলা, কালিয়া দমন লীলা, সব লীলা আমরা গোপী মিলে করেছি। তোমার কথা যখন আমরা শ্রবণ করেছি, আমাদের কালমাস্য পহম মানে পাপ, কালমাস্য পহম মানে আমাদের হৃদয়ের পাপ দূর হয়ে গেছে। তোমার কথা শ্রবণ করে আমাদের হৃদয় তৃপ্ত হয়ে গেছে। আর তোমার গুণগান সংসারে যে ব্যক্তি তোমার প্রচার করে, তোমার কথা শোনায়, তার মতন পরম বন্ধু, পর উপকারী সংসারে আর দ্বিতীয় তোমার কাছে কেউ নেই। হে কৃষ্ণা, সে আমরা সেটাই করেছি। আর তোমার লীলা, তোমার কথা আমাদেরকে জীবিত রেখেছে। তার জন্য এই সংসারে সব দুঃখকে যদি ভুলে আনন্দ নিয়ে জীবন যাপন করতে পারেন চান, তাহলে একমাত্র আমার গোবিন্দ লীলা ভাগবতমকে ডেলি শ্রবণ করার প্রয়াস করেন। আমি কালকের পাঠে বলেছিলাম পরশুদিন যে কৃষ্ণ কৃপা করেছে আপনি কখন বুঝবেন? সদ্বুদ্ধি আপনাকে যখন কৃষ্ণ সদ্বুদ্ধি প্রদান করবে, কখন? কোনো ভক্ত যখন আপনাকে বলবে, মাতাজি ইয়া প্রভু আজ অমুক প্রভুর বাড়িতে ভাগবত কথা হবে, তখন আপনি আরে বাহ ভাগবত কথা হবে, যাই শুনতে যাব। যখন সদ্বুদ্ধি হবে, কৃষ্ণ তার ভক্তকে পাঠিয়ে দিবে আপনাকে সন্দেশ দেওয়ার জন্য, যে অমুক জায়গায় সূচনা দেবে, অমুক জায়গায় কথা আছে, অমুক জায়গায় হরিনাম হবে, অমুক জায়গায় সাধু সঙ্গ হবে। তখন বুঝবেন যেখানে যেখানে কৃষ্ণ কথা হচ্ছে আপনার মনে আকুলতা ব্যাকুলতা উৎপন্ন হচ্ছে, তার মানে কৃষ্ণ আপনাকে ডাকছে। আর শ্রবণ করা সত্ত্বেও সূচনা আসা মাত্র যদি আপনি বাড়িতে বসে থেকে যান, আপনি কৃষ্ণর কৃপা থেকে বঞ্চিত হয়ে গেলেন। নিতাই গৌর প্রেমানন্দে।